আলাইকুম ভিউয়ার্স, আমি সবার স্বপ্ন ফিশ সেন্টার থেকে আমি শরীফ বলছি। আজকে এই ভিডিওতে আপনাদেরকে যে মাছ দেখাবো সব নতুন মাছ, একদম সব নতুন মাছ দিয়ে আজকে আমার এই ভিডিও একটা চমক লাগানো মাছ। হ্যাঁ, আপনারা ধারণা করতে পারবেন না যে প্রথম বছরে নতুন নতুন মাছ উঠাচ্ছি এবং আপনাদেরকে ভিডিও দিচ্ছি। প্রথমেই গ্লাস কাপ দিয়ে শুরু করলাম। মাছের বৈশিষ্ট্য দেখেন, যেটা আপনারা চায়না পুঁটি খোঁজেন, এটা ব্রিগেড, সিলভার সাদা আর ব্রিগেডটা একটু কালো।
জি।
আপনার কারফিউ চমক লাগানো মাছ, এটা ইলশা বাটা, এটা দেখাচ্ছে আপনার আটশো গ্রামে লাখ হচ্ছে, তবু কেজি ধরে দেবো ইনশাল্লাহ। এখন সিলভার সবই, সিলভারটাও ছোট। যে আপনাদের যে মাছ পছন্দ হবে, যে মাছ আপনাদের প্রয়োজন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দয়া করে একটু যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো হোক না কেন আমি মাছ দিব। তো মাছ দেখেন আজকে, দেখেন প্রথমেই গ্লাস কাপ দিয়ে শুরু করলাম। মাছের বৈশিষ্ট্য দেখেন, হ্যাঁ, আর দেখলেই বুঝতে পারবেন যে শরীফ ভাই আপনি কি মাছ দেখাচ্ছেন। দেখেন, হ্যাঁ, তো আসেন এক এক করে দেখেন। এটা দেখেন, চায়না পুঁটি খোঁজেন যে ভাই আমাদেরকে চায়না পুঁটি দেন, যেগুলো দেড় কেজি, দেড় কেজি, এক কেজি দুইশো গ্রাম, দেড়শো গ্রাম এরকম হয়। হ্যাঁ, মিনিমাম ধরেন এটা এই মা মাছটা দু কেজি বডি ওয়েটের পুঁটি মাছ, দু কেজি। এটার থেকে ডিম সংগ্রহ করা, দানা দেখলে তো আপনার কলিজা ঠান্ডা।
মাশাআল্লাহ, দানাগুলো সবই তো সুস্থ সবল দানা, দেখেই মনে হচ্ছে ভাই।
হ্যাঁ, ইনশাল্লাহ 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 ভাই। তো মাছ যদি সুস্থ না থাকে তা পাটিদেরকে দিয়ে লাভ কি বলেন? পাটিদের এই মাছটা দিব, আমার গ্রাহকের ভালো হবে, আমাকে আবার খুঁজবে যে শরীফ ভাই আমাকে মাছ পাঠান। যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে তো আর বলবে না ভাই। এটা দেখেন, এটা ব্রিগেড, সিলভারটা হয় সাদা, ব্রিগেডটা একটু কালো হয়, মাথাটা মোটা হয়। এটা সেই ব্রিগেডের ব্রিগেডের বাচ্চা, পাঁচ কেজি ওজনে ব্রুটের মাছ। দেখেন, আমি আপনারা হয়তো ভিডিও অনেক লোক করে, হ্যাঁ, কিন্তু মূল ব্যাপার আমি আগেও বলে গেছি, যারা আমাদের কাজ করতে পারে তারা এখন চ্যানেল ম্যানেল খুলে বিজনেস করে। এখন আমি যেটা তৈরি করেছি সেটা সত্য কথা বললাম যে পাঁচ কেজি ওজনের ব্রুটের মাছ, এটা কোনো গাল গল্প না, কোনো কিছুই না ভাই। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভালো জিনিস। আমার নিজের রেপুটেশন তো আমি নষ্ট করবো না। এই প্রজেক্টটা তো আর এক দুদিনের জন্য করা না ভাই, যে আপনাদের সাথে ধোকাবাজি বা চিটিং বাটপারি করবো এরকম কোনো চিন্তা ভাবনা নেই। আপনারা শুধু মাছ দেখেন, হ্যাঁ, যে শরীফ ভাই কি মাছ আমাদের দেখাচ্ছে। এটা হলো আপনার কারফিউ, কারফিউ যেটা জাপানি বলি আমরা, কেউ কারফিউ বলে, কেউ হাঙ্গারি বলে, এটা মানে ছোট সাইজের মাছ।
জি
হ্যাঁ, দেখতে থাকেন, সবই দেখাচ্ছি। এটা দেখেন চমক লাগানো মাছ, এটা ইলশা বাটা। যে ইলশা বাটা আপনারা খোঁজেন, এটা সেই ইলশা বাটা, একদম ফার্স্ট টাইমের প্রথম বছরের মাছ, একদম প্রথম বছরের মাছ আজকে আপনাদেরকে যা দেখাচ্ছি ফার্স্ট টাইমের মাছ, দেখতে থাকুন। এটা রুই মাছ, এটা যেটা আপনারা থ্রি জি রুই খোঁজেন, জি থ্রি, এটা জি থ্রি রুই মাছ, এই বছরের প্রথম মাছ, একদম ফার্স্ট টাইমের মাছ। কাতলা মাছের তো বেশি টাইম লাগবে না, আপনারা অর্ডার করবেন, সামনের সপ্তাহে আমি দিব।
কাতলা বলেন, আপনার কালীবোস বলেন, যে মাছই বলেন না কেন, নতুন যে মাছের জগতে যে মাছ, এই রমজান মাসের মধ্যেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। শুধু আমাকে আপনারা কথা বলে আলোচনা করে বলবেন, আমি মাছ দিব ইনশাল্লাহ। দেখুন কত ছোট মাছ, কত ছোট মাছ। হ্যাঁ, প্রথম লটের মাছ। হ্যাঁ, মোটামুটি এই কারণে সমস্যা হচ্ছে, প্রথমে একটু ছোট থাকে তো মানুষকে দিয়ে একটু শান্তি পাওয়া যায় না। এক গ্রাহক বলতে, শরীফ আমি এক কেজি মাছ নিলাম, আমাকে তো দুশো গ্রাম বেশি দেবেন, আটশো গ্রামে লাখ হচ্ছে, তবু কেজি ধরে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে দেখেন সিলভার, সবই সিলভারটাও ছোট।
জি জি
হ্যাঁ, সিলভারটাও ছোট। বললাম না যে প্রতিদিন আজকেও দেখা যাচ্ছে বিশ পঁচিশ লাখ মাছ দিলাম। হ্যাঁ, সিলেটের মাছগুলো প্যাকেটিং করে ছেড়ে দিলাম। আমার যে ভিডিও থাকে সে আমাকে অর্ডার দেয়। আর আমি তো দীর্ঘদিন যাবৎ আমি চ্যানেলে আজকে তিন বছর, হ্যাঁ তিন বছর আমি চ্যানেলে আসি।
জি জি জি
তো আমার গ্রাহকরা যারা আমার সাথে বিজনেস করে তারা আমাকে অর্ডার দেয় যে শরীফ ভাই আমাদের যে মাছ বলে সেই মাছই শরীফ ভাই দেয়। আর যে গ্রাহকরা কথা বলেছে কথাটা ঠিক আছে যে ভাই দামটা কেন বলেন না, আসলে প্রতিদিনকে এক এক রকম এক এক দাম থাকে।
জি জি জি
আজকে দেখা যাচ্ছে কোনো মাছ আছে হাজার টাকা কেজি, কোনোটা আছে বারোশো টাকা কেজি, কালকে পনেরোশো টাকা দু হাজার টাকা হয়ে যাচ্ছে।
জি
দিনের যে এটা রেট থাকে গ্রাহকরা আমাকে ফোন দিলে বলতে পারে। আর যেমন আজকে চার হাজার টাকা কেজি বেচতেছি, মানে লাখে কেজি নতুন মাছ, হয়তো কালকে পঁয়ত্রিশশো টাকা হয়ে যাবে। এই কারণে দামটা দিই না। আমার সাথে কথা বলে নিলে যে শুধু আজকের রেট কত আছে, আপনারা আজকের রেট অনুযায়ী আমাকে বলেন, সেইভাবে বলি। সব ডিম পড়ে গেছে পুকুরে, অলরেডি ডিম পড়ে গেছে, ধানিটা তৈরি হচ্ছে, হয়তো তিন দিন চার দিন পাঁচ দিন বয়স হচ্ছে।
জি জি
হ্যাঁ, ওটা এখন কেজিতে পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম লাখ আসতেছে, হয়তো কেজিতে না আসলে তো বিক্রি করা যায় না। একটা মাছকে শক্তিশালী না হওয়া পর্যন্ত ডেলিভারি দেওয়া যায় না। গ্রাহকদের বলতে একটা জিনিস বলতে চাই যে আল্লাহর রহমতে আপনারা মাছের পিছনে পয়সা ইনভেস্ট করলে আপনাদের লাভ। যদি বলেন কেমন, আপনার একটা জায়গা আপনারা নেন, এক বিঘা জায়গায় এক বিঘা জায়গায় নিয়ে ওখানে মাছ ফেলান, ফেলানোর পরে মাছটা বড় হলেই তখন আপনি বিক্রি করলে অনেক টাকা, ফেলে রেখে কোনো লাভ নেই। আপনার সুদের থেকে মাছের বিজনেস করা ভালো। সুদে আপনি টাকা লাগালেন, এই টাকা আপনার লাভ লাভ হচ্ছে সুদের টাকা, এতে যে কবর রাজা পড়ে যাচ্ছে, আর আপনি ওই টাকা দিয়ে মাছ ফেলে রাখেন, আপনার সুদের থেকে বেশি লাভ। লস হয় না তো, কে বলেছে লস? একটা মাছ কিনতে চান আপনি দশ পয়সা, এই মাছটা আপনি দুশো টাকা বেচতেছেন, আপনার লস কোথায়?
হুম। লস কোথায়?
হ্যাঁ, কিন্তু তদ্রূপ ওই যে সুদে মানুষ টাকা লাগাচ্ছে যে এক লাখ টাকা দিলাম তুমি এত দিব, এক লাখ টাকা আপনি মাছ কিনে ফেলায় দেখেন না, পাঁচ মাস পরে এক লাখ টাকা কত লাখ টাকার মাছ বিক্রি হয়, তাহলে আপনার সুদ খাওয়ারও দরকার নাই, আপনার ব্যাংকে টাকা ফেলে রেখে দরকার নাই। বড় বড় বিজনেসম্যান না আপনার কুমিল্লা যেগুলো বড় বড় লেক আছে, সিলেট লেক আছে, এক একটা লেকে সত্তর আশি লাখ টাকা করে মাছ ফেলায়, বিক্রি করে দুই কোটি আড়াই কোটি টাকা। কেন? সেগুলো তো বড়। কিন্তু আমি বলতে চাচ্ছি যেখানে পানি সেখানে মাছ।
হুম।
আপনার দশ শতক জায়গা আছে ওখানে মাছ ফেলেন, বিশ শতক জায়গা আছে ওখানে মাছ ফেলেন, দেখবেন তিন মাস পর একটা রেজাল্ট দেবে। হ্যাঁ, তারপর বলবেন যে শরীফ আপনি একদম অ্যাকুরেট কথা বলেছেন। সুদের ব্যবসার থেকে মাছের ব্যবসা দ্বিগুণ উন্নতি এবং দ্বিগুণ ভালো। আমার কাছে আপনারা সব ধরনের মাছ পাবেন, রুই, কাতলা, মিরগে, সিলভার, পুঁটি, গ্লাস, কই, পাঙাশ, মাগুর, শিং, ভেটকি, আড়, চিতল, এক কথা বলতে গেলে ইলিশ মাছ বাদ দিয়ে সব মাছ আপনারা আমার কাছে পাবেন ইনশাল্লাহ। আপনারা আমার পেজে নাম্বার দিয়ে থাকবে, আপনারা যোগাযোগ করবেন, আলোচনা করবেন, যে মাছই বলবেন না কেন আমি ইনশাল্লাহ আপনাদেরকে দিব।